সজি

ব্লকের দশ টাকার টিকিট বিশ টাকাতে কিনে নিয়ে কোন রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে ভাই সিনেমার মহে গেল যখন প্রেমে খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে তিনটি মেরেছে আমি মেয়েটিকে বললাম তোমার নাম কি বললাম মালতী বিবি আহ গো মালতী বিবি বলে সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে বলে নাকি আর গান আরে টিকা তোর মোরে রাজ্জা ভিড় ধা মারপিট আবার সবান এসে রাজ্জাকে বললাম তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে ছিটে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরেছে শেষ হয়ে গেল বাইরে আসলাম রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর চেপে বসেছে মেয়েটি বলল আমাকে ডাললিং খুব খুঁজে পেঁচে গেলাম মস্ত বা হোটেলে খুব লাক মা খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে বলে নাকি আজকের মতো চলে যায় বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে হবে নাকি